নতুন বছরে Shaonpaakshala-র পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বছরের শুরুতে একটি অভিনব রেসিপি বাঁধাকপির ফ্রাইড রাইস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম, যা ইউটিউবে প্রথম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো বাঁধাকপি ফ্রাইড রাইস। তার জন্য তো বাঁধাকপিটা তো লাগবেই, এই জন্য আমি একটু বড় বড় করে বাঁধাকপিটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর কিছু ইনগ্রিডিয়েন্টস লাগছে, তার জন্য লাগছে মাশরুম নিয়েছি। মাশরুমটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করেও যেতে পারেন। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, বিনস কুচি, ফুলকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর কিছু নিয়েছি মটরশুঁটি, আর নিয়েছি একটু বাদাম, আর লাগবে ঘি। এখন আমি রান্নাটা করে নেব। আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সাদা তেলটা দিয়ে আগে আমি একটু বাঁধাকপিটা বেরেস্তা ভেজে নেব, তার জন্য আমি সাদা তেলটা দিয়ে দিয়েছি। একটু তেলটা বেশি লাগবে, বেরেস্তা ভাজতে তো একটু তেল বেশি লাগে। এই বাঁধাকপির বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এর থেকে বেশি ভাজলে বাঁধাকপিটা তিতো হয়ে যাবে, ওই জন্য আমি এখন বাঁধাকপিটা তুলে নেব। তেল ভালো মতো করে ছেঁকে নিয়ে তুলে নেব। বেরেস্তা ভাজার তেলটা বেঁচে গেছে, আমি ওই তেলেই রান্নাটা করে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো ঘি। আপনারা চাইলে শুধু ঘি বা বাটারেও করতে পারেন, তাহলেও খেতে খুব টেস্ট লাগে বাটার দিয়ে। এখন ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি বিনস কুচি। সমস্ত সবজিগুলো আমি আলাদা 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 করে ধুয়ে নিয়েছিলাম। দিচ্ছি ফুলকপি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি মাশরুম, দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
শেষে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা আপনারা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি চিনেবাদাম। এখন আমি সমস্ত কিছুই ভালো মতো করে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সমস্ত সবজিগুলো ভালো মতো করে নেড়ে নিয়েছি। আপনারা এটা নিরামিষের দিনে অনায়াসেই করতে পারেন। আর অনেকে যদি মনে করেন যে মাশরুমটা খা নিরামিষের দিনে খাবে না, তাহলে আপনারা স্কিপ করেও যেতে পারেন। সমস্ত সবজিটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি আমি ভাতটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম, আমি এখন ওই ভাতটা দিয়ে দেবো এর মধ্যে। ভাতের সাথে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এটা খুব চটজলদি হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। আমি এর উপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপির বেরেস্তাটা। এটা আমি করে খেয়েছিলাম, খেতে খুব টেস্ট হয়, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে আমি এটা শেয়ার করি। এখন আমি সমস্ত কিছুর সাথে নেড়ে নিচ্ছি। আমার রান্নাটা অলমোস্ট ডান, সার্ভ করার জন্য একদম রেডি। এটা আপনারা করে খেয়ে দেখবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।